আজকের সাকিবিয়ান্সদের জন্য একটা দুর্দান্ত এক্সক্লুসিভ আপডেট কিন্তু নিয়ে এসেছি এবং যে আপডেটটা শোনার পর তোমরা কিন্তু জাস্ট অবাক হয়ে যাবে এবং জাস্ট ছিটকে যাবে। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, আমাদের শাকিব খানের আপকামিং প্রজেক্টগুলোর মধ্যে কিন্তু রয়েছে দরদ, রাজকুমার এবং তুফান। এবং ইতিমধ্যে কিন্তু দরদের শুটিং পুরোপুরি কমপ্লিট, শুটিং ডান, এখন পোস্ট প্রোডাকশনে কাজ চলছে এবং এর পরবর্তীকালে কিন্তু আসছে রাজকুমার এবং হচ্ছে তুফান। সো তুফান এবং রাজকুমার সংক্রান্ত কিন্তু একটা আপডেট উঠে এসছে এবং সেটা কিন্তু আমি এক্স্যাক্টলি বলছি না, এবং এটা কিন্তু বলছেন অ্যাকশন কাটের তরফ থেকে কিন্তু গতকাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু এটাকে শেয়ার করা হয়েছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা যে রাজকুমারের যে এক্স্যাক্টলি যে টেকনিশিয়ান কাজ করছে সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে সেরা টেকনিশিয়ানরা কিন্তু রাজকুমারের পুরো ব্যাপারটাকে কিন্তু দেখছে। দ্বিতীয়ত হচ্ছে তুফান। তুফান সংক্রান্ত আপডেটটা কি? তুফান সংক্রান্ত আপডেট হচ্ছে বাহুবলীর যারা সেট ডিজাইন করেছিল তারা কিন্তু তুফান যে প্রজেক্টটা আসছে রায়হান রাফি এবং শাকিব খানের, তারাই কিন্তু তুফানের সেট ডিজাইন করছে। বাহুবলী তোমরা প্রত্যেকে নিশ্চয়ই অ্যাটলিস্ট এখন অবধি দেখে ফেলেছো এবং এখন অবধি কেউ নেই যে বাহুবলী দেখেনি। সো বাহুবলীর স্কেলিংটা কী ছিল, বাহুবলীর যে অ্যাকশন সিকোয়েন্সেসগুলো কী লেভেলে আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো তারাই কিন্তু সেট ডিজাইন করছে তুফান প্রজেক্টটা এবং যেটা কিন্তু পুরোপুরি তার নামেই জাস্ট বলে দিচ্ছি, এটা পুরোপুরি অ্যাকশন প্যাক্ট একটা কিন্তু প্রজেক্ট হতে চলেছে। অ্যাকশন প্যাক্ট, থ্রিলার, ড্রামা সব কিছু কিন্তু থাকবে এই প্রজেক্টের মধ্যে। এবং রায়হান রাফি শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করবেন সেইভাবে আমরা শাকিব খানকে অ্যাটলিস্ট দেখিনি প্রিভিয়াসলি। দ্বিতীয়ত হচ্ছে এই যে রাজকুমার প্রজেক্টটা আছে, রাজকুমারের যারা টেকনিশিয়ান হিসেবে কাজ করছে তারা হচ্ছে ওপার বাংলা দেশের সেরা টেকনিশিয়ানরা কিন্তু এখানে কাজ করছেন। সো রাজকুমারও একটা দুর্দান্ত প্রোডাক্ট হতে চলেছে এবং এটা প্রিয়তমাকেও অ্যাটলিস্ট ছাপিয়ে যেতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এটাই ছিল মেনলি দুটো এক্সক্লুসিভ আপডেট। তোমরা কতটা এক্সাইটেড রাজকুমার এবং হচ্ছে তুফানকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।